বলো, তুমি কি চাও আমার মন দেহের আজব ঘরে? ভালোবাসার পৃথিবীটা জুড়েই তোমাকে নিয়ে আমার কারবার। অনুভবের ইচ্ছে মতো তোমার এই মন চায়। তুমি একবার চাও, আমি তোমাকে বারবার দিব। আমার এ জীবনে হয়তো পারবো না জানি তোমাকে সব সময় খুশি রাখতে। যা বলেছি আমি সব দিব ঠিকই তোমাকে অনুভূতির বন্ধনে। আমার যখন নিঃশ্বাস বন্ধ হবে তার আগেই লিখে দিব তোমাকে আমার সব মায়াখানি। তোমার ইচ্ছে হলেই আমি এনে দিব ভালোবাসা। যদি দেরি হয়ে যায় আমার, একটু অপেক্ষা করো, আমি আসব ফিরে তোমার রূপ জ্যোৎস্নার গায়ে। তুমি চাও যদি নদী, আমি দিব চোখের অশ্রু জল। বৃষ্টি উত্তাল ঝড় আসে যদি তোমার মন হৃদয়ে, আমায় জড়িয়ে ধরো, সব থেমে যাবে। তুমি চাও যদি কুয়াশা, আমি দিব প্রেমের খোঁপা। শীতের কনকনে তোমার ভালোবাসার আঁচল। যাচ্ছ তুমি একা বাইরে, আজ যে অনুবাদের রোদ। মেঘে ডেকে দিব তোমাকে, যা ইচ্ছে ভিজুক। কাঁদছ তুমি নীরব রাতে, ভিজিয়ে দু চোখ মুছে দিব আমি। ভুলে যাবে তুমি নিমেষেই শোক। তুমি চাও যদি আমাকে একবার, পাবে তুমি আমায় রাত্রি দুপুর আলো অন্ধকারে সারাক্ষণ। তুমি যদি চাও শুনতে আমার কবিতা, এবারই প্রথম তোমাকে নিয়ে লেখা, এটাই আমার শেষবার মনের গহীনে ভালোবাসা।